বাংলাদেশে বন্যপ্রাণী রক্ষার জন্য আইন আছে, আর সেই আইনগুলো কিন্তু কাগজে কলমে বেশ শক্তিশালী। কিন্তু বাস্তবতা সেটা একেবারেই অন্যরকম একটা গল্প বলছে। একদিকে এত কড়া আইন, আর অন্যদিকে অপরাধীরা দিব্যি পার পেয়ে যাচ্ছে। চলুন এই অদ্ভুত বৈপরীত্যের গভীরে গিয়ে দেখি আসল সংকটটা কোথায়। তাহলে মূল প্রশ্নটা খুবই সোজা, এত শক্তিশালী আইন থাকার পরেও বন্যপ্রাণীর শিকার বা পাচারের মতো গুরুতর অপরাধ কমছে না কেন? আর অপরাধীরাই বা আইনের জাল ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে কিভাবে? চলুন এই বিশ্লেষণেই এর উত্তর খোঁজার চেষ্টা করা যাক। তো সবার আগে চলুন একবার দেখে নিই কাগজে কলমে আমাদের জীববৈচিত্র্যকে সুরক্ষা দেওয়ার জন্য আইনটা আসলে কতটা শক্ত। এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে আছে দু হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন। এটাকে বলতে পারেন বন্যপ্রাণী রক্ষার জন্য আমাদের দেশের সবচেয়ে বড় আইনি অস্ত্র। শিকার করা, অবৈধভাবে ব্যবসা করা, এমনকি বন্যপ্রাণীর বাসস্থান নষ্ট করার মতো অপরাধের জন্য কী শাস্তি হবে তার সবকিছুই কিন্তু এই আইনে পরিষ্কার করে বলা আছে। শুধু আইন আছে তাই না, শাস্তির বিধানগুলোও দেখুন। এক এক ধরনের প্রাণীর জন্য শাস্তির মাত্রা এক এক রকম। যেমন ধরুন, বাঘ বা হাতির মতো মহাবিপন্ন প্রাণীর ক্ষেত্রে প্রথমবার অপরাধ করলেই সর্বোচ্চ সাত বছরের জেল আর দশ লাখ টাকা জরিমানা। আর একই অপরাধ যদি কেউ আবার করে তাহলে তো শাস্তি আরও কঠোর। মানে শুধু কাগজ কলম দেখলে মনে হবে অপরাধীদের বাঁচার কোনো পথই নেই। কিন্তু আইনের কার্যকারিতা নিয়ে মস্ত বড় একটা প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয় যখন আমরা এই সংখ্যাটা দেখি, সাতচল্লিশ হাজার একশো বাহাত্তরেরও বেশি। হ্যাঁ, দু হাজার বারো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে কর্তৃপক্ষ এতগুলো বন্যপ্রাণী উদ্ধার করেছে। এই বিশাল সংখ্যাটাই কিন্তু বলে দেয় আইন থাকা সত্ত্বেও অপরাধ চলছে পুরো দমে। আইন তো এত কড়া, তাহলে ফাঁকটা কোথায়? সমস্যাটা আসলে কোথায় হচ্ছে? আচ্ছা, এবার চলুন বিচার ব্যবস্থার ভেতরের চ্যালেঞ্জগুলো একটু কাছ থেকে দেখা যাক। দেখুন, সমস্যাটা কিন্তু শুধু আইন বা আদালত কেন্দ্রিক না, এর শেকড় আরও গভীরে, আমাদের মানসিকতায়। অনেকেই বন্যপ্রাণী শিকারকে তেমন বড় কোনো অপরাধী মনে করেন না। জীববৈচিত্র্যের ওপর এর প্রভাব যে কতটা ভয়াবহ, সেই সচেতনতার অভাব আছে। আর এর সাথে আছে একটা কঠিন বাস্তবতা। বনের আশেপাশে যারা থাকেন তাদের অনেকেরই জীবন জীবিকা চলে এই বনের সম্পদের ওপর। তাদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় তারা অনেক সময় আইন ভাঙতে বাধ্য হন।
এবার আসি আসল জায়গায়। মামলা করার ক্ষেত্রে কি কি বাধা? বেশিরভাগ বন্যপ্রাণী অপরাধী হচ্ছে আমল অযোগ্য। মানেটা কি? মানে হলো চাইলেই বনবিভাগ বা পুলিশ কাউকে সাথে সাথে গ্রেফতার করতে পারে না, আদালতের অনুমতি লাগে। এই সুযোগেই তো অপরাধীরা হাওয়া হয়ে যায়। আবার ধরুন, কে কতবার একই অপরাধ করল তার কোনো সেন্ট্রাল ডেটাবেজ নেই, ফলে বারবার অপরাধ করেও অনেকে কড়া শাস্তি থেকে বেঁচে যায়। আর মামলা করার ক্ষমতা দেয়া হয়েছে শুধু বনবিভাগের কর্মকর্তাদের, যারা অলরেডি অনেক চাপের মধ্যে কাজ করেন।
আর আমাদের এই ভেতরের দুর্বলতার খবর কিন্তু দেশের বাইরেও পৌঁছে গেছে। যেমন দুই হাজার তেইশ সালের নভেম্বরে সাইটেস নামের একটি আন্তর্জাতিক সংস্থা বিপন্ন পাখির অবৈধ বাণিজ্য নিয়ে বাংলাদেশকে রীতিমতো সতর্ক করে দেয়।
কিন্তু সেই সতর্কবার্তায় খুব একটা কাজ হয়নি। ফলাফল, দুই হাজার চব্বিশ সালের আটাশে জুন বাংলাদেশ এই পাখিগুলোর বাণিজ্যিক ব্যবসার পারমিটই হারিয়ে ফেলল। এটা কিন্তু আন্তর্জাতিক মহলে আমাদের জন্য অনেক বড় একটা ধাক্কা।
আইনের সবচেয়ে বড় আর অদ্ভুত ফাঁকটা সম্ভবত এখানে। এই টেবিলটা ভালো করে দেখুন। বাঘ বা হাতির মতো হাতে গোনা কয়েকটা প্রাণী ছাড়া বাকি সব বন্যপ্রাণীর বিরুদ্ধে অপরাধ হল জামিনযোগ্য আর আপোষযোগ্য। এর মানে হল অপরাধী ধরা পড়লেও খুব সহজে জামিন পেয়ে যায় আর সামান্য কিছু জরিমানা দিয়েই মামলা মিটিয়ে ফেলতে পারে। ভেবে দেখুন একবার, একটা প্রাণীর জীবনের দাম স্রেফ কিছু টাকা।
আচ্ছা, ধরুন অনেক কাঠখড় পুড়িয়ে মামলা আদালত পর্যন্ত গেল, সেখানেও বিপত্তি। বন কর্মকর্তারা যারা মামলা চালান তাদের অনেকেরই আইনি বিষয়ে যথেষ্ট প্রশিক্ষণ নেই। আবার যারা সাক্ষী দেবেন তাদের যাতায়াত বা থাকার জন্য কোনো ভাতা নেই, তো তারা কেন আসবেন বলুন? তার ওপর আমাদের আদালতগুলোতে তো এমনিতেই মামলার পাহাড়। এই সব মিলিয়ে যা হওয়ার তাই হয়, বেশিরভাগ অপরাধী শেষ পর্যন্ত খালাস পেয়ে যায়।
তবে শুধু সমস্যা নিয়ে কথা বললেই তো হবে না, এর থেকে বের হওয়ার পথও আছে। বিশেষজ্ঞরা কি বলছেন, চলুন এবার সেদিকে নজর দেওয়া যাক।
বিশেষজ্ঞরা মোটা দাগে চারটা সমাধানের কথা বলছেন। এক নম্বর, আইনের ওই বড় ফাঁকগুলো বন্ধ করতে হবে। আরও বেশি অপরাধকে জামিন অযোগ্য আর আপোষযোগ্য করতে হবে। দুই, একটা সেন্ট্রাল ক্রাইম ডেটাবেস বানাতে হবে, যাতে পুরনো অপরাধীদের সহজেই চেনা যায় আর তাদের কঠোর শাস্তি দেওয়া যায়। তিন, বনকর্মকর্তাদের আইনি ট্রেনিং দিতে হবে, আর শুধু তাদের ওপর নির্ভর না করে পুলিশকেও মামলা করার ক্ষমতা দিতে হবে। আর সবশেষে চার নম্বর, আদালতকে সাপোর্ট দিতে হবে, যেমন সাক্ষীদের জন্য ভাতার ব্যবস্থা করা আর সম্ভব হলে বন্যপ্রাণী মামলার জন্য আলাদা কোর্ট তৈরি করা।
এই যে আপোষযোগ্যতার কথা বললাম, মানে জরিমানা দিয়ে পার পেয়ে যাওয়া, সেটা কেন এত বড় সমস্যা? তাই উক্তিটা পড়লেই পরিষ্কার বোঝা যায়। একটা বাঘ বা অন্য কোনো প্রাণীর বিলুপ্তি মানে প্রকৃতির যে অপূরণীয় ক্ষতি, তা কি টাকা দিয়ে শোধ করা আদৌ সম্ভব? একেবারেই না। তো সব মিলিয়ে আমরা যা দেখলাম তা বেশ জটিল। একদিকে আইন, আরেকদিকে বাস্তবতার কঠিন চিত্র। এখন আমাদের একটু ভবিষ্যতের দিকে তাকাতে হবে। দিন শেষে প্রশ্নটা কিন্তু একটাই, এই যে এত সব পরিবর্তনের কথা বলা হচ্ছে, এগুলো কি আসলেই আমাদের অমূল্য প্রাকৃতিক ঐতিহ্যকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করতে পারবে? এর উত্তরটা কিন্তু আমাদের সবার সদিচ্ছা আর কার্যকর পদক্ষেপের ওপরই নির্ভর করছে।